নমস্কার বন্ধুরা, Little Dhamaka Kitchen-এ সবাইকে নমস্কার বলতেছি। আর আজকে কি বানবো, সকালবেলায় একদম সকালবেলায় চলে আসছি রান্নাঘরে। এই দেখো সুজি, আমি সকালবেলায় উঠে সুজিটা ভিজিয়ে নিচ্ছি। আর আজকে আমি জলের ভিতরে রুটি ভাজবো। জলের ভিতরে রুটি বানাবো কি করে, তাই তোমরা অবশ্যই দেখো। আর প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবা, সাবস্ক্রাইব করবে, লাইক করবা আর কমেন্ট করবা। চলো আগে রুটিটা একটু সেনে নিই। কতগুলো চুড়ি এই মাসে এই চুড়ি পরতে হয়, গ্রিন চুড়ি সবাই পরবা। বন্ধুরা এই দেখো, এটা কিন্তু সুজি, ভালো করে ছেনে নিচ্ছি সুজিটা। সুজিটা ছানা হয়ে গেছে। এবারে এর ভিতরে কি দিচ্ছি দেখ, এর ভিতরে ময়দা দিয়ে দিচ্ছি। অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ কত সুন্দর করে ছেনে নিচ্ছি। এখনো কিন্তু ছানা হয়নি, আরও জোরে জোরে ঠেসে ঠেসে সেনতে হবে। যত ঠেসে ঠেসে সেনবে তত ভালো হবে, আর রুটিটা ভালো ফুলবে, আর রুটিটা দেখতেও সুন্দর হবে। সাইডে বন্ধুরা তোমার দাদাভাই টুকটুক করে কাজ করতেছে, এই জন্যই টুকটুক করে আওয়াজ পাচ্ছে কোপানি। বন্ধুরা অনেক সময় ধরে ছেড়ে নিছি, এই দেখো হয়ে গেছে। এইবারটা প্রথম বন্ধুরা হয়ে গেছে ছানা। এইবারটা ছোট ছোট রুটির সাইজে একটু কুপাকুপি কম করো।
কয় পিস হয়েছে? এটা একটু ছোট হয়ে গেছে সাইজে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা। এইবারটা বসাই নেব। তাই এইবারটা তাওয়াটা বসাই নিচ্ছি। আমি জলে রুটি বানাবো। জলে আমি ঘি দিয়ে দিলাম। রুটিটা কেমন বানাচ্ছি তোমরা দেখো। জলে ঘি, এবারে রুটিটা। বন্ধুরা, এই জলের ভিতরে আমি রুটি দিয়ে দিচ্ছি। এবারে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। হতে হতে আর একটা বেলে নিচ্ছি। বন্ধুরা, হয়ে গেছে। আমি তোমাদের কম তুলতুলে রুটি হবে। আবার ঘি দিয়ে দিচ্ছি, আবার একটু জল দিয়ে দিচ্ছি। এরকম এক এক করে সব বানাই নিচ্ছি।
বন্ধুরা হয়ে গেছে, এই যে লাস্ট। বন্ধুরা হয়ে গেছে রুটি বানানি। আর রুটি তোমাদের একটা দেখাচ্ছি কিরকম মুসমুসি হয়েছে। এই দেখো একদম নরম, দেখো একদম কি সুন্দর নরম, দেখতে পাচ্ছ? এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো কি সুন্দর একদম। আর সুজি দিয়ে এরকম জলের রুটি বানাই খাইয়ে দেখবা, সুন্দর একদম নরম সিদ্ধ হয়ে যাবে, সুন্দর হবে। দেখো কিচ্ছু লাগবে না, এমনিই খাওয়া হয়ে যাবে। যে তোমরা আলাদা সবজি দিয়ে খাবা লাগবে না, এমনিই লাগবে, অনেক টেস্ট হয়েছে। আর বেশি বাড়াও না, ভিডিওটা আজকের এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবা। আর অবশ্যই কমেন্ট করবা কীরকম হয়েছে আমার রুটি বানানি। আর আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।